আসসালামু আলাইকুম, welcome to our blog. তো আজকে আমরা ব্যাগ কিনতে যাচ্ছি, মানে আমার ব্যাগ তো ওটাই করতে যাচ্ছি। তো এখন আর কি আমরা যাব আমাদের নানুদের বাসা, তো ওখান থেকে যাওয়ার সময় ওটা কিনে নিয়ে যাব। তো যাই, তোমরা আমাদের সাথেই থাকো, একটু দেরি লাগবে।
সিরা গাছ থেকে সিরা পেয়ারা খাইতে মজা আছে। তাও রায় পড়ছি আমরা পেয়ারা খাইতে। কি সুন্দর সুন্দর পেয়ারা পেকে রয়েছে।
আমরা পেটু
আমরা হচ্ছে পেটু পেয়ারা খাই,
গাইস, আমাদের মতো পেটুকে মনে হয় নাই।
আমরা খালি পেয়ারা খাই।
হ্যাঁ, আমরা পেটু
আর কত পেয়ারা যে পড়ে রয়েছে।
মতন দেখ তোর মতন টলটলা তো।
এই কি সুন্দর পেয়ারা, এই পেয়ারাটা মানে পোকা হইব না, কষ্ট সহ গেছে এই যে
হ্যাঁ, খাইয়া লাইছে,
আই
পাখিতে খাইয়া লাইছে
পাখিতে খেয়ে লাইছে।
এটা
অর্ধেক খাবা।
এই যে আদা পাকা যদি খাইতে ভালো লাগে।
গাইস, এটা বলে আমার মতো বলো, খালি খাইতেছে না। এটা বড়, এটা বড়, পেট খারাপ হবো।
কারা নিবে রাহে পেয়ারা
হ্যাঁ, পেয়ারা সবাই নেয়।
বলেন যে মাইসে নাকি
ওই যে জাহানার পোলা আছে বিদারগঞ্জ, জাহানা নিল দুই দিন। তারপরে ছোটটার পোলা আছে, ছোটটা মেয়ে নিয়ে গেছে একদিন আগে। আবার আজকেও নিয়ে বেচাইছিলাম কি গাছ কেমন যাবি দিয়ে তার এই যে নাম নিয়ে যাবে তো ঠিক বেশি। পেয়ারা পছন্দ করে সবাই।
দেশি পেয়ারা না স্বাদ লাগে। পেয়ারা ছিঁড়তে পারো?
হ্যাঁ, ওই নাও
কত পেয়ারা খাইয়া হেলাইছে পাখিতে।
এই যে কতটি নিচে, তাই এই যে দিছি র
এটি। ওকে আম্মা, কো
বেশি পাকা, কি সুন্দর
ও আমরা এগুলা খেয়ে ফেলবো। গাইস, এক ঘন্টা জার্নি করার পরে আমার মানে হলাম কি, যে দাঁড়ায় থাকার পরে আমরা একটা গাড়ি পাইছি। আমি অনেক খুশি লাগতেছে আমার। মানে
পেয়ারা পাইরা পেয়ারা
পেয়ারা পেরে আমরা যাচ্ছি,
আবার ব্যাগ কিনতে।
আবার ব্যাগ কিনতে যাচ্ছি। গাইস,
ব্যাগ পছন্দ হয়েছে? ঘুমাইতেছে সাইবা, দেখি ঘুমাইতেছে। এটা বড় বড়রা নেয় না নাকি ছোটরা নেয় এগুলি? কে বাচ্চাদের, কে বাচ্চারা নেয় না তো?
এই সাইজ কে বলেছি নিলে সবাই আমি হ্যাঁ নেই তো।
এই যে বাচ্চারা এগুলো নেয়।
হ্যাঁ, আমি নিব।
ভালো কোনটা, এটা না এটা?
আম্মু এই ধরনের দাগ
ভালো ব্যাগ ভালো কোনটা, এটা না এটা?
দাগ দাগ
এটাও ভালো, এটাও ভালো, দুটোটা ব্যাগই ভালো।
এটা কম বেশি নে ব্যাগ নি।
এটা ওয়াটার প্রুফ, এগুলো চেনের ওয়ারেন্টি আছে এক বছর, চেন কিছু নিয়ে আসবে।
আর যে এই দোকান থেকে ব্যাগ নিছিলাম, যে এটাই তো নিছিলাম একটা।
এইগুলা না তো, এই যে
না আলবির লেগে এগুলো নিছিলাম। একই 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 আলবির ব্যাগ সিলি শিখে গেছে, এটি ভালো।
গাইস আমার ব্যাগ কিনা শেষ, তো আমরা এখন বাসায় যাচ্ছি। তো এত গাড়ির শব্দ কিচ্ছু শোনা যায় না। এখন বাসায় যাচ্ছি, তো চলো
চলো
চলো। এটা তুমি নাও, আমার হাত থেকে পুইরা যাইবো গা।
যাও।
দাও মা চিল্লাচ্ছে।
ও মা গো, ওরে কি গেল, সাপের বাচ্চা মনে হয়।
নানি ও মা ডর করে।
না যাও, কিচ্ছু না, ওটা একটা লাথি মারো, আমি সাপের বাচ্চা মরে যাবো না। বাচ্চা মানুষ, সাপ, বাচ্চা সাপ লাথি দিলে মরে যাবে।
ও মা আমার হাতে দাও, ও মা আমার হাতে দাও।
তুই পাগল, যা। তো আমরা ফুচকা এনে বাড়িতে খাওয়া শুরু করে দিয়েছি, কচর মচর কচমচ করে তাই বা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমাদের এখানে এখন কারেন্ট নাই, তার জন্য অন্ধকার। ফুচকা সেই অনেক সুন্দর, এই দোকানের ফুচকাগুলো অনেক স্বাদ।
আর আমার ভাষাতে অনেক মানিয়েছে।
খাও, সেই খা, কি স্বাদ,
হুম,
খাও
তোমরাও খাবা, মজা পাবা।
খাও, বেশি বেশি খাও। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় আমাদের ভিডিও দেখবেন না তাই বা আমাদেরকে সাপোর্ট করবেন।
আমাদের ব্লগটা দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন,
তা আল্লাহ হাফিজ, বাই বাই।
আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফিজ, বাই বাই বাই।
আল্লাহ হাফেজ, Bye bye.